যে পাটশাক আগে শুধু পেট ঠান্ডা করতে খেতাম, চালকুমড়ো যা শুধু ঠাকুরের ভোগে থাকত, আর বাঁশকুঁড়ি যা জঙ্গলে দেখা যেত, আজ বিজ্ঞান বলছে এই তিনটি খাবারই cancer থেকে হার্ট পর্যন্ত রক্ষা করে। চলুন জেনে নিই এই তিনটি খাবারের অজানা গুণ ও করণীয় কি। প্রথম, পাটশাক। পেট খারাপ হলে মা বলতেন, পাটশাক খাও। আজ দুই হাজার পঁচিশ সালের AIIMS রিপোর্টে বলা হয়েছে, পাট শাকে আছে লিগনিন নামের এক ধরনের আঁশ, যা কোলন cancer প্রতিরোধে কাজ করে। এছাড়া এতে আছে ভিটামিন কে, যা রক্ত পরিষ্কার রাখে, আর আছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যা শরীরের ভেতরের প্রদাহ কমায়। প্রদাহ মানে হল শরীরের সেই প্রতিক্রিয়া, যখন কোনো ক্ষত বা জীবাণু শরীরে প্রবেশ করে, তখন শরীর সেখানে লালচে হওয়া, ফোলা, ব্যথা এবং গরম অনুভব করে। এটা শরীরের সেই অংশে রক্তপ্রবাহ বাড়ায়, যাতে প্রতিরক্ষা কোষগুলো গিয়ে কাজ করতে পারে। তবে মনে রাখবেন, পাটশাক বেশি পাওয়া যায় বর্ষাকালে। জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত এটি বেশি তাজা ও উপকারী। দ্বিতীয়, চালকুমড়ো। আমাদের ঠাকুরঘরের ভোগে চালকুমড়ো থাকতই, কিন্তু এখন হার্ভার্ডের নিউট্রিশন রিপোর্ট বলছে, চালকুমড়ো হল এক ধরনের কুলিং ডিটক্স ভেজিটেবল। এতে আছে Betaine, যা হৃৎপিণ্ডের রক্তচাপ নিয়ন্ত্রণ করে, হজমে সাহায্য করে এবং কিডনির কার্যক্ষমতা বাড়ায়। চালকুমড়ো সবচেয়ে ভালো পাওয়া যায় শীতকালে, নভেম্বর থেকে ফেব্রুয়ারি, এই সময় এটি বেশি পুষ্টিকর। তৃতীয়, বাঁশকুঁড়ি। এক সময় গ্রামে বাঁশ কেটে আনা হতো, এখন সেই বাঁশকুঁড়ি কোরিয়া আর জাপানে বিক্রি হচ্ছে হেলথ টনিক হিসেবে। বাঁশকুঁড়িতে আছে প্ল্যান্ট স্টেরয়েড আর ডায়েটারি ফাইবার, যা কোষ্ঠকাঠিন্য কমায়, রক্তে খারাপ কোলেস্টেরল কমায় এবং শরীরের cancer প্রতিরোধে কাজ করে। এই বাঁশকুঁড়ি পাওয়া যায় বর্ষা শেষে, জুলাই থেকে সেপ্টেম্বর, বিশেষ করে গ্রামের দিকে তখন প্রচুর ওঠে। গ্রামের ভাষায় বাঁশের কোড়া বলে। বাঁশকুঁড়ি রান্নার পদ্ধতি। প্রস্তুতি: খোসা ছাড়িয়ে সাদা নরম অংশ বের করতে হবে। তারপর সেটা পাতলা করে কেটে কুড়ি থেকে ত্রিশ মিনিট ফুটন্ত জলে সেদ্ধ করতে হবে। এই ধাপে বাঁশকুঁড়ির প্রাকৃতিক বিষাক্ত উপাদান বের হয়ে যায়। রান্নার কিছু সহজ পদ্ধতি। এক, বাঁশকুঁড়ি ভাজা। সেদ্ধ বাঁশকুঁড়ি কেটে তেলে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নিলেই হয়। দুই, বাঁশকুঁড়ি স্যুপ। সেদ্ধ বাঁশকুঁড়ি, গাজর, পেঁয়াজ, আদা, সয়া সস দিয়ে হালকা ভেজে ফুটন্ত জলে সেদ্ধ করলেই হালকা হজমি স্যুপ। তিন, বাঁশকুঁড়ির টক ঝাল আচার। সেদ্ধ বাঁশকুঁড়ি, কাঁচা লঙ্কা, লেবুর রস, রসুন বাটা আর সর্ষের তেল মিশিয়ে রাখলেই সুস্বাদু আচার।
তাহলে করণীয় কি? সপ্তাহে অন্তত দুই দিন দুপুরে ভাতের সাথে একদিন পাটশাক বা চালকুমড়ো খান, অন্য দিন সেদ্ধ করে খান বাঁশকুঁড়ি। এই খাবারগুলো সবসময় পাওয়া যায় না, তাই যেই ঋতুতে পাওয়া যায় সেই সময় বেশি বেশি খেলে শরীর নিজেই তৈরি হবে রোগ প্রতিরোধে। হজম ভালো থাকবে, পেট ঠান্ডা থাকবে, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে, আর শরীরও থাকবে একদম হালকা। এই খাবারগুলো শুধু স্মৃতি নয়, আজকের বিজ্ঞানও বলছে গ্রামের এই খাবারগুলোই আমাদের ভবিষ্যতের ওষুধ। ভিডিওটি ভালো লাগলে প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন, লাইক দিন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।